সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আজকে ভিডিওটি সত্যি অসাধারণ। দেখেন, আমাদের যারা বাংলা ভাষায় কথা বলতে পছন্দ করি, আমরা অনেকেই আছি যারা সঠিকভাবে ইংলিশ বলতে পারি না কিংবা ইংলিশে বিভিন্ন লেখা আমরা পড়তে পারি না। আর যদি পড়তে পারি, অনেক সময় দেখা যায় সঠিক শব্দটির অর্থ আমরা জানি না। যদি আপনাদের ক্ষেত্রে এমন নাও হয়ে থাকে, তবে আমার ক্ষেত্রে এমন হয়ে থাকে। কিন্তু দেখেন, বর্তমান সময়ে আপনার ইংলিশের কোনো চিঠি কিংবা ইংলিশে কোনো ইমেল বা ইংলিশ কোনো নিউজ পেপার বা ইংলিশ কোনো ইউটিউব চ্যানেল কিংবা ইংলিশের কোনো বিষয়ের ডিটেলস আপনারা কিভাবে বাংলায় দেখতে পারেন, বাংলায় পড়তে পারবেন, তা কিভাবে আজকে দেখিয়ে দেব এই ভিডিওতে। তাই আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। আর তা কীরকম তা দেখিয়ে দিচ্ছি এখনই। দেখেন, আমি আমার ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন করার পর দেখেন, আমি প্রথমে যে বিষয়টা দেখাচ্ছি, যেমন বর্তমান সময়ে আমরা অনেকেই অনলাইনে বিভিন্ন FORM পূরণ করে থাকি, সেটা বিভিন্ন ব্যাংকের FORM, বিভিন্ন পরীক্ষার FORM কিংবা বিভিন্ন ধরনের চাকরির আবেদন FORM কিংবা বিভিন্ন ধরনের ট্যাক্স বা রিটার্ন জমা দেওয়ার FORM. আবার এমনও আছে বিভিন্ন মামলার রায় ইংলিশে লেখা হয়ে থাকে, আবার বিভিন্ন ধরনের নিউজ হয়ে থাকে ইংলিশে। কিন্তু সেই নিউজ বিভিন্ন FORM আমরা কিভাবে বাংলায় করতে পারি তা একটু দেখে নিই। দেখেন, আমি এই যখন রিটার্নে ঢুকলাম তখন এখানে বিভিন্ন ধরনের নোটিশ আছে, দেখেন দেওয়া আছে ইংলিশে, সেটা আমরা বুঝতে পারি না। তাহলে এটা আমরা বাংলা করবো কীভাবে? দেখেন, এটা ডানে আমরা যদি এই যে উপর দিকে দেখেন একটা থ্রি ডট আছে, যদি আপনার আইডি দিয়ে একটা ওয়েবসাইটের অর্থাৎ গুগল ক্রোমে যদি লগ ইন করা থাকে, তাহলে এইখানে থ্রি ডট আছে, যেখানে আমার কার্সরটা যেখানে, এখানে যদি ক্লিক করেন একটা অপশন পাবেন, দেখেন ট্রান্সলেট। এই ট্রান্সলেটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আবার একটা থ্রি ডট পাবেন, এখানে ক্লিক করবেন, তারপরে চুজ অ্যানাদার language এখানে ক্লিক করবেন, তারপরে এই যে সিলেক্ট করে দেবেন যে ল্যাঙ্গুয়েজে আপনি দেখতে চান। ধরেন আমি বাংলা দেখতে চাই, বাংলা সিলেক্ট করে দিলাম। তারপর নিচে আছে দেখেন ট্রান্সলেট, আমি ট্রান্সলেটে ক্লিক করব। দেখেন আমার এটা বাংলা হয়ে গেছে। আবার লক্ষ্য করেন, আমি যদি এটারে আবার ইংলিশে নিয়ে আসতে চাই, সেটা একটু পরে দেখাচ্ছি। দেখেন, আমরা যখন এই সাবমিশনের নিচে দেখেন হচ্ছে রেগুলার ই রিটার্ন, দেখেন এখানে বিভিন্ন ধরনের লেখা আসছে যেটাকে আমরা বাংলায় করতে পারি না, কিন্তু এটাকে আমরা বাংলায় কিভাবে করব, অর্থাৎ বাংলা FORM কিভাবে করব। ঠিক একই রকম এটা ডানে যখন থ্রি ডটে ক্লিক করব, তারপর নিচের দিকে দেখেন গুগল ট্রান্সলেট আছে, এই যে এই ট্রান্সলেটে ক্লিক করবেন, তারপর এখানে এই যে থ্রি ডটে ক্লিক করবেন, চুজ অ্যানাদার ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন, তারপর বাংলাটা সিলেক্ট করে দিবেন, তারপরে ট্রান্সলেট। দেখেন এটা এখন বাংলায় হয়ে গেছে।
আবার লক্ষ্য করেন আমরা বিভিন্ন ডেইলি স্টারের বিভিন্ন নিউজ আমরা দেখে থাকি। দেখুন আমি ডেইলি স্টারে লগ ইন করলাম বা ডেইলি স্টার পেপারটা আমরা দেখতে চাচ্ছি। দেখেন প্রত্যেকটা নিউজই এখানে ইংলিশে, কিন্তু আমি তো ভালো করে ইংলিশ পড়তে পারি না, তাহলে এটাকে আমরা কীভাবে বাংলায় পড়ে নেব? দেখেন এখানে তারা বলছে যে নিউজ বাংলায় পড়তে চান না ইংলিশে পড়তে চান। যদি আমি এটা বাংলায় করে নিই, দেখেন এখানে প্রথম যে নিউজটা আছে এ ফাদার লস্ট ফর এভার, কিন্তু এখানে যদি আমি বাংলায় সিলেক্ট করি, দেখেন এই নিউজটা আর প্রথমে আসতেছে না। দেখেন এখন চলে আসছে তিন মাস হয়নি এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে, এই নিউজটা চলে আসছে সবার আগে। কিন্তু দেখেন এটার আবার ইংলিশ করি, দেখেন ইংলিশ করলে আবার এই নিউজটা আসছে না। তার মানে বোঝা যাচ্ছে এদের দুইটা ভার্সন থাকলেও কিন্তু সেম নিউজটা আবার ট্রান্সলেট হচ্ছে না। তাহলে আমরা এই নিউজটাই কীভাবে অ্যাকুরেট বাংলায় পড়তে পারি, তার জন্য দেখেন আবার এই থ্রি ডটে ক্লিক করি এই ডান দিকে, তারপর দেখেন নিচের দিকে আছে ট্রান্সলেট, আমি ট্রান্সলেট ক্লিক করলাম, তারপর আবার এই থ্রি ডটে থ্রি ডটে ক্লিক করার পর চুজ অ্যানাদার language এটা সিলেক্ট করলাম, তারপর এখানে বাংলাটা সিলেক্ট করে দিলাম, কোথায় বাংলা, তারপরে ট্রান্সলেটে ক্লিক করব, সাথে সাথে দেখেন আমার এই লেখাটাই ইংলিশ থেকে বাংলা হয়ে গেল। আবার ধরেন আমি এখান থেকে বের হয়ে আসতে যাচ্ছি, বের হয়ে এলাম। আবার ধরেন এখানে আমরা মাইক্রোসফটের কোনো একটা নিউজ পড়তে চাচ্ছি, সেখানেও তার ডিটেলসটা ইংলিশ আছে, ঠিক সেইটাও যদি পড়তে চাই একই রকমভাবে আবার থ্রি ডটে ক্লিক করব, তারপরে ট্রান্সলেটে ক্লিক করব, ট্রান্সলেট থেকে আবার বাংলাতে নিয়ে যাব। দেখেন এটা এখন বাংলা হয়ে গেছে। অর্থাৎ আপনি যে কোনো সাইটকে বাংলায় পড়তে পারবেন। এখন ধরেন আপনি অন্য একটা সাইটে দেখলাম, ভিডিও দেখলাম, সেই ভিডিওটাও আমরা চাচ্ছি সেটা ডিটেলস দেওয়া আছে, কিন্তু সেই ডিটেলসটা ইংলিশে আছে। দেখুন এই একটা ভিডিও ইউটিউবের, তার যদি আমরা ডিটেলস দেখে দেখেন ডিটেলসটা ইংলিশে আসে, এই ডিটেলসটা ইংলিশে থাকার পর আমরা অনেকেই পড়তে পারি না। তখন আমরা কি করব, তখন এই ডিটেলসটা পড়ার জন্য আবার এই থ্রি ডটে ক্লিক করব, তারপরে আবার ট্রান্সলেট, তারপরে থ্রি ডটে ক্লিক করে চুজ অ্যানাদার language, তারপরে বাংলা ট্রান্সলেট করলেই দেখেন এই সম্পূর্ণ ডিটেলসটা এখন বাংলায় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন? দেখেন এখন সব বাংলা হয়ে গেছে, আমার কার্সরটা যেদিকে দেখা যাচ্ছে। আবার ধরেন আমি এখান থেকে বের হয়ে আসলাম, এখন ধরেন ঢাকা স্টক এক্সচেঞ্জ বা বিভিন্ন ধরনের সাইট আছে যেখানে কোনো বাংলার কোনো অপশনে নেই। আমরা আসলাম এই ঢাকা স্টক এক্সচেঞ্জ, এই ঢাকা স্টক এক্সচেঞ্জের যেখানে এখানে কিছু নিউজ আছে কিংবা বিভিন্ন বিষয় আছে, নোটিশ আছে, যেটাও ইংলিশে লেখা দেখা যাচ্ছে। তখন সেটা আমরা কিভাবে নেব? দেখেন এখানে আবার থ্রি ডটে ক্লিক করব, তারপরে একইভাবে ট্রান্সলেটে ক্লিক করব, তারপরে যে বাংলাটা সিলেক্ট করব। দেখেন সঙ্গে সঙ্গে এই নিউজটা ইংলিশ থেকে দেখেন বাংলা হয়ে গেছে।
অর্থাৎ আমরা যেভাবেই চাই, দেখেন এই লেখাটা এখন বাংলা হয়ে গেছে, এই যে প্রত্যেকটা নিউজ এখন বাংলা হয়ে গেছে ইংলিশ থেকে। অর্থাৎ এভাবে আমরা যে কোনো লেখাকেই আমরা ইংলিশ থেকে বাংলায় কিংবা বাংলা থেকে ইংলিশ কিংবা আরবি থেকে বাংলা বা যে কোনো ভাষা আমরা ট্রান্সলেট করে নিতে পারি এবং এভাবেই আমরা একটা ইংলিশ ফর্মকে বাংলায় কনভার্ট করতে পারি। এবং দেখেন বাংলায় যখন কনভার্ট করব তখন আমাদের পড়তে যেমন সুবিধা হয়, তার উত্তর দিতেও সুবিধা হয়, তেমনইভাবে এই বাংলা ফর্মটি যখন আমরা পূরণ করব তখন আমার ডাটা এন্ট্রি দিতে সহজ হয়। এবং সব সময় মনে রাখবেন, এইটা যখন ট্রান্সলেট করবেন, ট্রান্সলেট করার পর কিন্তু আবার পূর্বের জায়গায় ফিরে আসবেন। ফিরে আসার জন্য এই যে ট্রান্সলেট আইকনটা আছে এখানে ক্লিক করবেন, ওই যে ইংলিশটা সিলেক্ট করে দিবেন। দেখেন আবার এটা ইংলিশে চলে আসছে। এবং সমস্ত কাজ যদি কমপ্লিট হয়ে যায় আমি ব্রাউজারটা ক্লোজ করে দিলাম। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে।